ব্যবসা করার স্বপ্ন জীবনে কম বেশি আমরা সবাই দেখি, কিন্তু আপনি কি জানেন ব্যবসায় নামার আগে কি কি করণীয় ধাপ অনুসরণ করা উচিত? কারণ একটি সফল ব্যবসা দাঁড় করাতে সময়, ধৈর্য এবং সঠিক পরিকল্পনা লাগে। অনেকেই প্রায় বিভ্রান্ত হন কোথা থেকে শুরু করবেন এবং কি করবেন, কারণ ব্যবসা শুরু করা বিশেষত নতুনদের জন্য একটি বড় ঝুঁকি নিয়ে আসতে পারে। তাই চলুন আজকের মূল্যবান গল্পে সেই প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করি। এক সময়ের কথা, এক ব্যস্ত শহরে পঁচিশ বছর বয়সী এক যুবক বাস করত, নাম জিহাদ। সে একটি অফিসে কাজ করত যেখানে বসের তোষামোদ করা, সহকর্মীদের উপর দোষ চাপিয়ে দেওয়া এবং অতিরিক্ত কাজের সময় ছিল খুবই সাধারণ বিষয়। সম্প্রতি জিহাদ ব্যবসা শুরু করার কথা ভাবছিল, কিন্তু সবার মতোই তারও কোনো ধারণা ছিল না যে সে কোথা থেকে শুরু করবে বা কি করবে। একদিন দুপুরে কফি খাওয়ার সময় তার মনে পড়ল তার পরিচিত জনাব সুজন পাশের শহরেই থাকেন, যিনি ব্যবসা নিয়ে গভীর আগ্রহী। জনাব সুজন পণ্য এবং সেবাভিত্তিক উভয় ধরনের ব্যবসা পরিচালনায় অভিজ্ঞ ছিলেন, যা জিহাদের জন্য অনুপ্রেরণাদায়ক ছিল। জিহাদ বিশ্বাস করত যে সে জনাব সুজনের কাছ থেকে নতুন উদ্যোক্তা হিসেবে অমূল্য শিক্ষা পেতে পারে। একদিন ছুটির দিনে জনাব সুজনকে ফোনে জানিয়ে জিহাদ মোটরবাইকে করে তার সাথে দেখা করতে বেরিয়ে পড়ল। এটি ছিল তার জীবনের একটি পরিবর্তনশীল যাত্রার শুরু। সে শূন্য থেকে ব্যবসা শুরু করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপগুলি শেখার জন্য দৃঢ়প্রতিজ্ঞ ছিল। জনাব সুজনের বাড়িতে পৌঁছে জিহাদ দেখল তিনি বারান্দায় বসে তার পোষা পাখিগুলিকে খাবার দিচ্ছেন। সেদিন জনাব সুজনেরও কোনো ব্যস্ততা ছিল না। বারান্দায় কফি খেতে খেতে জিহাদ তার ব্যবসা শুরু করার ইচ্ছা প্রকাশ করল। তবে জিহাদ স্বীকার করল যে সে ব্যবসায় ভুলগুলো কিভাবে এড়িয়ে চলবে তা জানে না। নতুনদের জন্য ব্যর্থতার হার যে কতটা বেশি তা জেনে জিহাদ জনাব সুজনের কাছ থেকে দিক নির্দেশনা চাইল। জনাব সুজন জিহাদের এই ভাবনায় মুগ্ধ হলেন। তিনি বলতে শুরু করলেন, শূন্য থেকে ব্যবসা শুরু করার সময় পাঁচটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ রয়েছে। তিনি জিহাদকে তার সাথে সমুদ্রে যেতে বললেন, যেখানে তিনি একটি নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনা করছিলেন। এই পদক্ষেপগুলো বাস্তবে দেখানোর মাধ্যমে তিনি জিহাদকে ঝুঁকি কমানো এবং ঠিকভাবে শুরু করার অভিজ্ঞতার মাধ্যমে সাহায্য করতে চাইলেন। আনন্দিত হয়ে জিহাদ জনাব সুজনের সাথে সমুদ্রের পথে রওনা দিল। সুন্দর পরিবেশ এবং ব্যস্ত সমুদ্র তীর তাদের আলোচনার জন্য একদম সঠিক জায়গা ছিল। জনাব সুজন সমুদ্র তীরবর্তী কয়েকটি রেস্টুরেন্টের দিকে ইঙ্গিত করে বললেন, আমি এখানে একটি রেস্টুরেন্ট শুরু করার পরিকল্পনা করছি, তবে সিদ্ধান্ত নেওয়ার আগে আমি এই পাঁচটি পদক্ষেপ বিবেচনা করেছি।
প্রথম পদক্ষেপ, ব্যবসার ধরন নির্ধারণ করা। কিছু ব্যবসা পণ্য বিক্রি করে, আর কিছু সেবা প্রদান করে। কিছু প্রচলিত, আবার কিছু ব্যতিক্রমী। এই প্রথম পদক্ষেপটি গুরুত্বপূর্ণ, কারণ ব্যবসার ধরন জানা তোমাকে এর ঝুঁকি এবং সুবিধাগুলি মূল্যায়নে সাহায্য করবে। এমন কিছু বেছে নাও যা তোমার পছন্দের, কারণ আগ্রহের অভাবে তুমি অনুপ্রেরণা হারাতে পারো এবং অবশেষে ব্যর্থ হতে পারো। তার সহজ ব্যাখ্যায় জিহাদ সহজেই বিষয়টি বুঝতে পারল। দ্বিতীয় পদক্ষেপ, বাজার গবেষণা করা। তোমার লক্ষ্য কাস্টমার, ব্যবসার অবস্থান এবং প্রতিযোগীদের চিহ্নিত করা। উদাহরণস্বরূপ, আমার সমুদ্র তীরবর্তী রেস্টুরেন্টটি এমন পর্যটকদের জন্য যারা সামুদ্রিক খাবার পছন্দ করে। সপ্তাহের সবচেয়ে ব্যস্ত সময়, তাই পর্যাপ্ত কর্মী এবং সম্পূর্ণ মেনু নিশ্চিত করা গুরুত্বপূর্ণ। অন্যদেরকে দেখো, কেন কেউ সফল এবং কেন কেউ নয়। যেমন অবস্থান, পরিষ্কার পরিচ্ছন্নতা, স্বাদ এবং গ্রাহক সেবার মতো বিষয়গুলির ভূমিকা রাখে। জিহাদের কাছে বাজার গবেষণার বিষয়টি খুবই ভালো লাগল এবং বুঝতে পারল যে একটি সফল ব্যবসা শুরু করার জন্য এটা কতটা গুরুত্বপূর্ণ। তৃতীয় পদক্ষেপ, শক্তি এবং দুর্বলতার তালিকা তৈরি করা। প্রথম দুটি ধাপের উপর ভিত্তি করে তোমার ব্যবসার শক্তি এবং দুর্বলতার একটি তালিকা তৈরি করো। উদাহরণস্বরূপ, আমি যে রেস্টুরেন্টটি খুলতে যাচ্ছি তার অবস্থান ততটা কৌশলগত নয়। এটি পূরণ করতে আমি একটি বড় আকর্ষণীয় সাইনবোর্ড ব্যবহার করব। শক্তি এবং দুর্বলতা বোঝা তোমাকে সর্বাধিক সুবিধা প্রদান এবং ঝুঁকি কমাতে সাহায্য করবে। জিহাদ মাথা নেড়ে সম্মতি জানালো এবং তার পরিকল্পনা নিয়ে আরও আত্মবিশ্বাসী হল। পদক্ষেপ নম্বর চার, অতিরিক্ত চিন্তা না করে শুরু করে দাও। চিন্তা করার চেয়ে কাজ করা ভালো। অতিরিক্ত পরিকল্পনা করবে না, যত তাড়াতাড়ি সম্ভব শুরু করে দাও। ব্যবসার প্রকৃত শক্তি এবং দুর্বলতা কেবল শুরু করার পরেই জানতে পারবে। অনেক বেশি পরিকল্পনা করা অর্থহীন যদি তা বাস্তবে রূপ না নেয়। শেষ পদক্ষেপ, মূল্যায়ন করো এবং ইনপূর্ব করো। তোমার ব্যবসার সামগ্রিক দিক এবং কর্মক্ষমতা মূল্যায়ন করা খুবই গুরুত্বপূর্ণ। দুর্বলতাগুলি ঠিক করো এবং ধীরে ধীরে শক্তিগুলি উন্নত করো। যদি তোমাকে গাইড করার কেউ না থাকে, অনলাইনে পরামর্শ খুঁজো। অনেক অভিজ্ঞ মানুষ বিনামূল্যে তাদের জ্ঞান শেয়ার করে থাকে। শিখতে থাকো, অলস হবে না এবং মনে রাখবে, তোমার মা বাবাকে তোমাকে নিয়ে গর্ব বোধ করতে হবে এবং তোমার সমালোচকদের ভুল প্রমাণ করতে হবে। জিহাদ এই শিক্ষা পেয়ে কৃতজ্ঞ হল। একজন নবীন হিসেবে সে বুঝতে পারল এই পাঁচটি পদক্ষেপ তাকে ঝুঁকি কমাতে এবং অপ্রয়োজনীয় ব্যর্থতা এড়াতে সাহায্য করবে। অনুপ্রাণিত এবং উদ্দীপিত হয়ে সে এই পদক্ষেপগুলি প্রয়োগ করার এবং আত্মবিশ্বাসের সাথে তার ব্যবসার যাত্রা শুরু করার সিদ্ধান্ত নিল। এই গল্পের শিক্ষাটি শূন্য থেকে ব্যবসা শুরু করতে বা অতীতের ব্যর্থতা থেকে পুনরুদ্ধার করতে ইচ্ছুক এমন যে কারো জন্য একটি পথ প্রদর্শক। ব্যবসা বড় হোক বা ছোট, এই পাঁচটি পদক্ষেপ অবশ্যই প্রয়োগ করুন।
আর যদি এই ভিডিওটি আপনাকে সাহায্য করে থাকে, তবে সাবস্ক্রাইব করতে আরেকটি লাইক দিতে ভুলবেন না। গল্পটি দেখার জন্য ধন্যবাদ এবং পরবর্তী গল্পে আবার দেখা হব।